এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মানিকতলা বাজারে আজকের যে বাজার দর, সেই বাজার দর খতিয়ে দেখতে সেখানে উপস্থিত হয়েছে টাস্ক ফোর্সের সদস্যরা। শীতের শুরু থেকেই বাজার একেবারে অগ্নিমূল্য। পেঁয়াজ, আদা, রসুন সবকিছুই একেবারে ঊর্ধ্বমুখী পরিস্থিতিতেই রয়েছে। শাক সবজি কোনো কিছুর দামই এখন মধ্যবিত্তের আয়ত্তে নেই বললেই চলে। শুধু মরশুমি সবজিই নয়, মাছ, মাংস, এমনকি ডিমের দামও আকাশ ছোঁয়া। উত্তর থেকে দক্ষিণ কলকাতার সমস্ত বাজারগুলিতে টাস্ক ফোর্সের সদস্যরা বারবার অভিযান চালাচ্ছে, কিন্তু কোনোভাবে নিত্য প্রয়োজনীয় সবজির দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। বৃহস্পতিবার মানিকতলা বাজারে আলু, পেঁয়াজ ও সবজির দাম খতিয়ে দেখতে টাস্ক ফোর্সের সদস্যরা রবীন্দ্রনাথ কোলে, কমল দেব সহ এনফোর্সমেন্টের ব্রাঞ্চের আধিকারিকেরা ব্যবসায়ী ও বিক্রেতাদের সঙ্গে কথা বলতে এলেন। রবীন্দ্রনাথ কোলে টাস্ক ফোর্সের সদস্য ঠিক কি জানালেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
সেই এখনও কী পরিস্থিতি না পরিস্থিতি এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা না বলে কিছু বলতে পারবো না। মমতাদি যা সিদ্ধান্ত নেবেন সেটাই সবার শিরোধার্য এবং উনি যা করেছেন সেটা স্টেটের মানুষের কল্যাণের জন্য করেছেন এবং তাতে মানুষ আমাদের একটা নামকরা পত্রিকার কলকাতার একটা অল ইন্ডিয়া সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভে বেরিয়েছে যে জিনিসপত্র মানুষ যে দৈনন্দিন খাবার খায় সেই জিনিসের সবথেকে মূল্যবৃদ্ধি রিজার্ভ ব্যাংক বলেছে যে 4%-এর আশেপাশে হলে সহনীয়, বা ভারতবর্ষে সব জায়গার রেট হচ্ছে 4%, 6%, 6.5% চলে গেছে। পশ্চিমবাংলায় 3.7%, মানে বিলো রিজার্ভ ব্যাংকের যে রেশিও দিয়েছে যে এইটা বাড়বে এর বেশি না, সে তার থেকে অনেকটাই কম। 3.7% মানে মানুষের সহনীয়তার মধ্যে আছে।
আরেকটি বিষয়, মানিকতলা বাজারে আলুর দাম এত বেশি হচ্ছে কেন? আপনারা দেখলাম ধমক দিলেন,
তা আপনারা তো লাগাতার পরিদর্শন করছেন, তারপরেও দামটা নিয়ন্ত্রণে আসছে না।
মানিকতলা বাজারে মানিকতলা এরা বেশি দামে কিনে, বেশি দাম নিয়ে বসে আছে, এদের আলু কেউ কিনবে না। আমরা তো বললাম বাজারগুলো আপনারা নষ্ট করে দিচ্ছেন, সব বাজারই নষ্ট হয়ে যাচ্ছে ফুটের আলু বিক্রি।
এরা বলছে বেশি দামে কিনছে, কোথাও কি চোরেদের দৌরাত্ম্য বাড়ছে?
না না দিদি,
বেশি আলু কম আলু না, বাজার যেরকম হবে তার সঙ্গে সমতা রেখে চলতে হবে। বাজারে যদি কম কেনে তখন কি এরা কমে বেচে? ন্যায্য দামেই বেচে
এরা যদি 500 প্যাকেট যদি আলু কিনে রাখে, 10 দিনে বিক্রি করে 500 প্যাকেট, সেই দিনের যে দাম ছিল দিনে দিয়ে তো দাম ডিটেক্ট করছে, এটা বোকামি করছে।
আপনারা
যতটা।
এই যে এইটা, এই যে পাশে দেখছেন 30 টাকা,
যখন পরিদর্শন করেন তখন কি একটা প্রভাব পড়ে? আপনারা যখন আবার চলে যান তখন আবার সেই যে কি সেই।
হ্যাঁ নিশ্চয়ই না। তাহলে আমি বলছি যে এটা তো স্টেট গভর্নমেন্টের নয়, ফেব্রিকেটেড।
না
সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমীক্ষা, তাদের যা রিপোর্ট, সেটা যা বলছে গত 6 মাসে মূল্যবৃদ্ধি এখানে লোয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে মমতাদির রাজত্ব। এটাই প্রমাণ করছে যে আমরা যে প্রচেষ্টা সরকার থেকে যে প্রচেষ্টা নেওয়া হয়েছে সেটা অত্যন্ত সফলভাবে রূপায়িত হচ্ছে।
চলুন।
Thank you.